উনিশশো নব্বই দশকের শেষ দিকে মধ্য আমেরিকার ছোট্ট দেশ কোস্টারিকায় ঘটে এক অদ্ভুত ঘটনা, যে গল্প আজ প্রকৃতি আর বিজ্ঞানের সীমারেখা মুছে দেয়। একটি কোম্পানি, কিছু কমলালেবুর খোসা আর এক অবিশ্বাস্য পরিণতি। যা একসময় বজ্র ছিল, তাই একদিন পরিণত হয় সবুজ বনভূমিতে। গল্পটা শুরু হয় কোস্টারিকার উত্তর পশ্চিমের এক অঞ্চলে, যার নাম এসিজি। আজ এটি একটি বিখ্যাত ন্যাশনাল পার্ক, কিন্তু তখন এই ভূমি ছিল একেবারে নির্জীব, শুকনো, ধূলিধূসর প্রান্তর। একসময় এখানে গবাদি পশু চড়ানো হতো, আর অতিরিক্ত চড়ানোর ফলে জমির সব ঘাস শেষ হয়ে যায়, মাটি শক্ত হয়ে যায়, জীববৈচিত্র্য হারিয়ে ফেলে প্রাণ। ফলাফল এক বিশাল প্রাণহীন মরুভূমি, যেখানে নতুন করে জীবন ফেরানো প্রায় অসম্ভব মনে হয়েছিল। কিন্তু প্রকৃতির প্রতি বিশ্বাস হারায়নি দুইজন মানুষ, ড্যানিয়েল জ্যানসেন এবং উইনি হ্যালওয়াচ। পেনসিলভানিয়া ইউনিভার্সিটির এই দুই ইকোলজিস্ট কোস্টারিকার এই এলাকায় বহু বছর ধরে কাজ করছিল। তারা জানতেন বন পুনরুদ্ধার করা এক কঠিন কাজ, কিন্তু প্রকৃতির ভেতরেই হয়তো লুকিয়ে আছে তার চিকিৎসা। ঠিক তখনই এক নতুন কোম্পানি ডেল ওরো শুরু করেছে তাদের অরেঞ্জ জুস ব্যবসা। প্রতিদিন হাজার হাজার কমলালেবু চিপে ফেলা হচ্ছে, আর তারপরেই তৈরি হচ্ছে এক বিশাল সমস্যা, টন টন কমলালেবুর খোসা, যার কোনো ব্যবহার নেই। এই বর্জ্য ফেলা হচ্ছিল কাছের খোলা জমিতে, যা একদিকে পরিবেশের জন্য হুমকি, আবার কোম্পানির জন্য বোঝা। এই সুযোগটাই কাজে লাগালেন জ্যানসেন এবং হ্যালওয়াচ। তারা কোম্পানিকে এক অবিশ্বাস্য প্রস্তাব দেন, তোমরা তোমাদের কমলালেবুর খোসা ফেলে দাও আমাদের নির্জীব জমিতে, আমরা দেখব প্রকৃতি কিভাবে তা সামলায়। উনিশশো ছিয়ানব্বই সালে শুরু হয় এক অদ্ভুত পরীক্ষার গল্প। ডেল ওরো কোম্পানি তিন হেক্টর জুড়ে সেই শুকনো জমিতে ফেলে দেয় প্রায় বারো হাজার টন কমলালেবুর খোসা, যা প্রায় দু হাজার হাতির ওজনের সমান। খোসাগুলো ছড়িয়ে দেওয়া হয় এলোমেলোভাবে, কোথাও এক ফুট, কোথাও দুই ফুট পুরু স্তরে। দেখতে যা দেখাচ্ছিল তা এক বিশ্রী দৃশ্য। চারপাশ গন্ধে ভরে যায় বাতাসে, মাছি, পোকামাকড়, ফাঙ্গাস সব একত্রে ভিড় করে। স্থানীয় মানুষ বিরক্ত, অভিযোগ ওঠে দূষণের। আর তার চেয়েও সবচেয়ে বড় সমস্যা আসে প্রতিদ্বন্দ্বী কোম্পানি টিকো ফ্রুটসের পক্ষ থেকে। তারা আদালতে মামলা করে অভিযোগ করে যে ডেল ওরো জাতীয় উদ্যানের জমি নষ্ট করছে, পরিবেশ দূষণ করছে। এক বছরের মাথায় উনিশশো আটানব্বই সালে আদালত এই প্রকল্প বন্ধের নির্দেশ দেয়। পরীক্ষা শেষ, কেউ আর ফেরত যায়নি সেই জমিতে। একসময় যে দল এত আশা নিয়ে এই কাজ শুরু করেছিল, তারাও অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যায় এবং জমিটা পড়ে থাকে নিস্তব্ধ, অগণিত খোসার স্তূপে ঢাকা, যেখানে একমাত্র অতিথি ছিল সময়। কিন্তু সেই নীরবতার ভেতরেই প্রকৃতি লিখছিল নিজের গল্প। বছর গড়িয়ে যায়, এক, দুই, দশ, পনেরো। দু হাজার তেরো সালে টিমোথি ট্রুয়ার নামে প্রিন্সটন ইউনিভার্সিটির এক তরুণ গবেষক ট্রপিক্যাল বন নিয়ে পড়াশোনা করছিলেন। হঠাৎ এক পুরনো পেপারে তিনি খুঁজে পান জ্যানসেন ও হ্যালওয়াচের নাম, আর তাতে উল্লেখ ছিল একটি orange peel experiment, যা বহু বছর আগে বন্ধ হয়ে গেছে। কিন্তু কেউ কি জানে সেই জমির কী অবস্থা এখন?
কৌতূহল তাকে টেনে নিয়ে যায় সেই ভুলে যাওয়া জায়গায়। জ্যানসেন ও হ্যালওয়াচের সাহায্যে টিমোথি বেরিয়ে পড়েন সে পুরানো প্রান্তরের খোঁজে। কিন্তু পৌঁছে তারা হতবাক। যেখানে একসময় ধুলা উড়ত, সেখানে এখন ঘন সবুজ বন, উঁচু উঁচু গাছ, ঝোপঝাড়, পাখির ডাক, পোকামাকড়ের গুঞ্জন, যেন প্রকৃতি নীরবে নিজের জীবন ফেরত নিয়ে এসেছে। টিমোথির দল দুটি এলাকা নিয়ে গবেষণা শুরু করে, একটি যেখানে কমলালেবুর খোসা ফেলা হয়েছিল, আর একটি যেখানে কিছু ফেলা হয়নি। ফলাফল ছিল অবিশ্বাস্য। যে জমিতে খোসা ফেলা হয়েছিল সেখানে একশো ছিয়াত্তর শতাংশ বেশি সবুজ আবরণ, গাছের সংখ্যা প্রায় তিন গুণ এবং মাটিতে নাইট্রোজেন, ফসফরাস আর কার্বনের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পেয়েছে। একসময় যে বর্জ্য মনে হয়েছিল দূষণের প্রতীক, আজ তাই প্রমাণ করল প্রকৃতির কাছে কিছুই অর্থহীন নয়। বিজ্ঞানীরা পরে ব্যাখ্যা করেন, কমলালেবুর খোসার পুরু স্তর প্রথমে ঘাসের বৃদ্ধি বন্ধ করে দেয়। যে ঘাস আসলে মাটিকে শক্ত করে রাখত ও নতুন গাছ জন্মাতে বাধা দিত, এবার সুযোগ পায় স্থানীয় প্রজাতির গাছপালা, যারা মাটির সঙ্গে সহাবস্থানে থেকে আসল বনের ভিত্তি তৈরি করে। খোসাগুলো ধীরে ধীরে পচে গিয়ে পরিণত হয় প্রাকৃতিক সারে, আর সেই সার নতুন জীবনের জন্ম দেয়। ষোলো বছর আগে যেটা মনে হয়েছিল ব্যর্থ এক পরীক্ষা, আজ সেটাই প্রমাণ প্রকৃতি কখনো ভুল করে না। এই গল্প শুধু কোস্টারিকার নয়, এটি এক গভীর শিক্ষা। যেখানে আমরা জৈব আবর্জনা দেখি, প্রকৃতি সেখানে খুঁজে পায় পুনর্জন্মের সম্ভাবনা। কিন্তু এখানেই শেষ নয়। দু হাজার সতেরো সালে এই ফলাফল প্রকাশের পর হাওয়াই বিশ্ববিদ্যালয়ের একদল এই পদ্ধতিতে কফির বর্জ্য ব্যবহার করে আর একটি শুকনো জমিতে পরীক্ষা চালায়। মাত্র দুই বছরের মধ্যেই সেখানে গাছের বৃদ্ধি আশি শতাংশ বেড়ে যায়, মাটি উর্বর হয়ে ওঠে আর বন আবার জীবিত হয়। প্রকৃতি যেন বলতে চায়, আমাকে সুযোগ দাও, আমি নিজেই সব ঠিক করে নেব। কোস্টারিকার সেই কমলালেবুর খোসা আজ এক প্রতীক, যে বলে প্রকৃতি ধ্বংস চায় না, সে শুধু পুনর্জন্মের সময় চায়।